Mister D I Y, do it yourself, এরা নাকি সবসময় লো প্রাইসে জিনিস দিচ্ছে। চলুন আজকে একটু ঘুরে ঘুরে দেখা যাক কেমন তাদের লো প্রাইস। প্রথমেই ওয়াচ সেকশনে গেলাম এবং এদের ওয়াচগুলো দেখলাম ছয়শো আশি টাকা করে। কিছু কিছু ওয়াচ ভালোই ছিল এবং কিছু কিছু ছিল খুবই লো কোয়ালিটির, যেগুলো প্রাইসটা একটু আমার বেশি মনে হয়েছে। এই ওয়াচটার প্রাইসটা ঠিক মনে হচ্ছিল, ওয়াচটা দেখতে সুন্দর ছিল। এরপর স্টোন সেকশনে গেলাম। স্টোন আমার দরকার ছিল বাসার অ্যাকোরিয়ামের জন্য। এই স্টোনগুলোর দাম হচ্ছে নব্বই টাকা করে। Black stone, white stone, multi colour stone, বিভিন্ন ধরনের স্টোন আছে। যার যেটা পছন্দ সে সেটা নিতে পারবে। এগুলো সবই বাইরের প্রোডাক্ট, বাইরে থেকে তারা ইম্পোর্টেড করেছে এবং স্টোনগুলোর প্রাইসটাও বেশ রিজনেবল মনে হয়েছে, কোয়ান্টিটি ভালো ছিল। এই স্টোনগুলো আমার খুব ভালো লেগেছে, এগুলো একটু ইউনিক ছিল। আর এই মাল্টি কালার তো অসাম। আর ব্ল্যাকটা যা যাদের ব্ল্যাক জিনিস পছন্দ তারা ডেফিনেটলি ব্ল্যাক নিতে পারবেন। এরপর এদের মার্বেলের কালেকশনও ছিল, বিভিন্ন ধরনের মার্বেল ছিল, অনেক সুন্দর ছিল।
এই পাপোশগুলো
এগুলো হোয়াইটের মধ্যে ছিল। আর এগুলো হচ্ছে রাউন্ড, যাদের রাউন্ড পছন্দ তারা এখান থেকে নিতে পারবেন। আর কি সেকশনে গেলাম, গিয়ে বিভিন্ন ধরনের কি দেখলাম, এগুলো কিন্তু গিফটের জন্য পারফেক্ট হবে। প্রাইসগুলো তিনশো তিনশো দশ আছে, ফর্টি ফাইভ আছে, মানে যার যেরকম প্রিফারেবল সে সেরকম দামের নিতে পারবেন। বেশি দামের আছে, কম দামের আছে। আর সবগুলো ছিল ইউনিক এবং ট্রেন্ডি। এদের ব্যাগের কালেকশনগুলো আমার খুব ভালো লেগেছে। যারা বাইরে খাবার ক্যারি করতে চান এই ব্যাগগুলো তাদের জন্য পারফেক্ট হবে। দামটাও খুবই কম, একশো পঁয়ষট্টি টাকা, দুশো বিশ টাকা। যার যেরকম পছন্দ সে কিন্তু এখান থেকে নিতে পারবেন। আর ব্যাগগুলো খুবই ট্রেন্ডি এবং খুবই রিজনেবল প্রাইস যেহেতু, সো এদের কালেকশানও ছিল ভ্যারাইটিস। ফ্লাওয়ার সেকশানে গিয়ে এদের ফ্লাওয়ারগুলো ভালো লেগেছে, সবগুলোই ছিল ডিফারেন্ট টাইপের। এবং এই যে কিউট, এটা অনেক ভালো লেগেছে। এটা প্রাইসটা কত ছিল জানেন? মাত্র একশো নব্বই টাকা। অবশ্য প্রাইসটা একটু বেশি মনে হচ্ছে, আর এটা ডাই প্রোডাক্ট যেহেতু, আর রিয়েল হলে ডেফিনেটলি এটা প্রাইসটা একটু রিজনেবল হতো। আর ঘর সাজানোর জন্য এই ডাই প্রোডাক্টগুলো বেশ ভালো, কম দামের আছে, বেশি দামের আছে। আর এদের কালেকশন হিউজ, যে কোনো একটা পছন্দ হয়ে যাবে। আর আমার তো হোয়াইট জিনিস খুব পছন্দ, আমি সবসময় ঘুরে ঘুরে হোয়াইট দেখছিলাম যে কোথায় হোয়াইট, কোথায় হোয়াইট। এরপর আমি হোয়াইট একটা রোজ পেয়ে গেলাম, এটা আমার খুবই ভালো লেগেছে। এই যে দেখুন হোয়াইট, অনেক সুন্দর ছিল এটা। আর এগুলো সবগুলোর সাথে প্রাইস অ্যাডজাস্টেবল ছিল। এগুলো একশো পঞ্চাশ টাকা করে। এই সেকশনের সব প্রোডাক্টগুলো একশো পঞ্চাশ করে, যার যেটা পছন্দ এখান থেকে নিতে পারবেন। পিঙ্ক কালারটা। বর্ষার সিজনে আমব্রেলার গুরুত্ব সবার আগে। আর এখানে বিভিন্ন টাইপের আমব্রেলা আছে বাচ্চাদের জন্য, বড়দের জন্য। আর সবগুলো কিন্তু কালারফুল, দেখতে অনেক সুন্দর লাগছিল। আর যারা বিচে ঘুরতে যাবেন তাদের জন্য পারফেক্ট। আর এই সেকশনটা তো আমার অসাম লেগেছে। এগুলো প্রথমে ভেবেছিলাম হয়তো বা মাথার কোনো ক্লিপ, কিন্তু পরে ভাবলাম এগুলো পেন অ্যান্ড পেন্সিল। আর এগুলো বাচ্চা থেকে শুরু করে বড় সবাই কিন্তু ইউজ করতে পারবেন। যারা একটু শৌখিন আছেন তাদের জন্য এটা ভালো হবে। এগুলোর দাম হচ্ছে এইট্টি ফাইভ থেকে শুরু।
আর গিফটের জন্য তো এগুলো খুবই ভালো, আমার যেটা মনে হয় যেসব বাচ্চাদের বার্থডে থাকে তাদেরকে এগুলো গিফট করা যায়। এই হুক সেকশনটা আমার তো ভীষণ ভালো লেগেছে। এদের এত হুক আমি একসাথে কখনোই দেখি নাই। হুক আমি কয়েকদিন থেকে খুঁজছিলাম, আমার সাদাটা থেকে তো চোখ সরছিলই না। এটা মাত্র একশো দশ টাকা ছিল আর ছয় পিস ছিল। আমার খুবই রিজনেবল প্রাইস মনে হয়েছে। বাইরের মার্কেটে আমি দেখেছিলাম প্রায় নব্বই টাকা দাম চেয়েছিল চার পিসে। সেক্ষেত্রে আমার এই হুকগুলো খুবই পছন্দ হয়েছে। এখানে র্যাপিং পেপারও ছিল, যারা বাসায় র্যাপিং করতে পছন্দ করেন এইখান থেকে র্যাপিং পেপারগুলো নিতে পারেন। খুবই ইউনিক ছিল এবং দেখতেও খুবই অ্যাস্থেটিক ছিল। হেয়ার কমগুলোর প্রাইসও মোটামুটি ভালোই ছিল, দুইশো সত্তর ছিল, দুইশো দশ ছিল। আসলে প্রোডাক্ট অনুসারে এরা প্রাইসটা ডিফার করেছে। এখানে ওয়াটার পটগুলো একটু ঘুরে ঘুরে দেখছিলাম। হিউজ ওয়াটার পট আছে, প্লাস্টিক থেকে শুরু করে সব টাইপেরই আছে, কাচের আছে। যার যেরকম সুবিধা হয় বা কমফোর্টেবল ফিল হয় সে সেরকম ইউজ করতে পারবেন। আর এগুলো একশো পঁচাত্তর টাকা করে। আর এই যে পিলো সেকশানে গেলে তো বাচ্চাদের নড়ানো যাবে না, কারণ পিলোগুলো খুবই মজার ছিল, দেখতে খুবই ফানি মনে হচ্ছিল।
ঠিক কি
আমি সবগুলো একে একে বের করে দেখছিলাম, এটাও খুব ভালো লেগেছে। এরপর বাচ্চাদের ভুলেই এই সেকশনে নিয়ে যাবেন না, এটা এইটাতে নিয়ে গেলে কিন্তু বাচ্চারা আপনাদের পকেট খালি করে দিবে। আর এগুলোর দাম এত বেশি ছিল, আটশো টাকা। আমার মনে হয়েছে একটা খেলনাই তো আটশো টাকা দিয়ে কেন কিনতে হবে ভাই, কিন্তু বাচ্চারা তো সে কথা শুনতে রাজি নয়। আর এখানে কিউট কিউট কিছু ওয়াটার পট আছে ছোট্ট ছোট্ট বেবিদের জন্য, এখান থেকে চাইলে নিতে পারবেন। আর এগুলো টু হান্ড্রেড ফিফটি করে, এগুলো ফিফটি ফাইভ করে পার পিস। আমার এগুলো রিজনেবল মনে হয়েছে।
বাচ্চাদের ডিম এটা।
আর এখানে কিছু আর্টিফিশিয়াল এগ ছিল। এই তো এই ছিল আজকে ডায়ে কাটানো কিছু সময়।
এমন একটা বের করছে।